এই দেখেন, এটা দেওয়ার পরে কিন্তু আমাদের একটা ভালো আউটপুট চলে আসছে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি গ্রাফিক ডিজাইনের ফ্রি কোর্সে। ইতিমধ্যে আপনাদেরকে সফটওয়্যার ইনস্টলেশন গাইডলাইন দেওয়া হয়েছে। তারপরে একটু বলে রাখি, ইউটিউবে এসে anisur rahman Pro লিখে সার্চ করলে আমার ইউটিউব চ্যানেলটি পাবেন, প্লেলিস্টে আসবেন এবং এখানে free graphic design course দুই হাজার পঁচিশ এই ভিউ ফুল প্লেলিস্টে ক্লিক করে দিলে এই দেখেন প্রথম ভিডিও, দ্বিতীয় ভিডিও। আমি একটু ব্যাকে আসি, ভিউ ফুল প্লেলিস্ট ক্লিক করে দিচ্ছি। এই দেখেন প্রথম ভিডিওটাতে কোন সফটওয়্যার লাগবে, কীভাবে ইনস্টল করবেন গাইডলাইন দেওয়া আছে এবং না বুঝতে পারলে হেল্পলাইনে আমাদেরকে নক করতে পারবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যারা যুক্ত হন নাই সেখানে যুক্ত হয়ে যেতে পারেন। স্ক্রিনে আমি একটা কিউআর কোড দিয়ে দেবো, স্ক্যান করে ঢুকতে পারবেন, অথবা কমেন্টসে অথবা ডেসক্রিপশনে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে রাখবো, সেখানেও জয়েন হতে পারবেন। তাহলে প্রতিদিন ক্লাসের আপডেট পেয়ে যাবেন এবং প্রতিদিন একটি করে ক্লাস পাবেন এই কোর্সের জন্য। তো আমরা শুরু করি। আমরা সফটওয়্যারটা ইনস্টল করার পর সফটওয়্যারটা ওপেন করলে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবো। তখন ফাইল থেকে নিউতে গিয়ে এই ওয়েব দিয়ে আমরা একটা পেজ নিয়ে নিতে পারবো। এটা হচ্ছে দুই হাজার চোদ্দো ভার্সন, অর্থাৎ লোয়ার ভার্সনের অপশনে। আর যারা আপডেট ভার্সন ইউজ করবেন তারা হচ্ছে ওপেন করার পর এখানে লোডিং লেখা আসবে অনেকক্ষণ, এরকম একটা ইন্টারফেস দেখবেন। বাট আমার এখানে যেহেতু আমি অনেক ডিজাইন করেছি সেগুলো দেখাচ্ছে, তো আপনাদের বেলায় একদম নতুন থাকবে, তখন লোডিং দেখাবে। তখন আপনারা ফাইল থেকে নিউতে যাবেন এবং উপর থেকে ওয়েব অপশন পাবেন, ক্রিয়েট করতে পারবেন। সো এইভাবে হচ্ছে পেজ সেট আপটা নিতে হবে। আর বাম পাশে এগুলো হচ্ছে টুলস। আপডেট ভার্সনে ভিউ থেকে অনেক সময় এরকম থাকতে পারে, উইন্ডো থেকে টুলস বার এবং অ্যাডভান্স অপশনটা অফ থাকতে পারে, বেসিকটা অন থাকতে পারে। সেক্ষেত্রে কিন্তু সব টুলস পাবেন না। সেক্ষেত্রে উইন্ডো থেকে টুলস বার এবং অ্যাডভান্স অপশনটা অন করে দেবেন, তাহলে টুলস বারটা চলে আসবে এবং এই ক্রস বাটনটা ক্লিক করলে টুলস বার চলে যাবে। আবার ভিউতে গিয়ে, সরি ভিউতে না, উইন্ডোতে গিয়ে টুলস বারটা ক্লিক করে অ্যাডভান্স ক্লিক করে দিলে আবার চলে আসবে। এবং এই ক্রস বাটনের পাশে একটা অ্যারো চিহ্ন আছে, এখানে ক্লিক করলে এক লাইনে টুলসগুলো দেখবেন, আবার অ্যারোতে ক্লিক করলে দুই লাইনে দেখবেন। সো যেভাবে সুবিধা হয় সেভাবে আপনি রাখতে পারেন। এবং কিছু কিছু টুলসে একটু খেয়াল করে দেখবেন যে একটা ছোট্ট বাটন আছে সাদা কর্নার, লোয়ার ভার্সনে বলেন বা আপডেট ভার্সনে বলেন সব জায়গায়। দেখেন এখানে যদি মাউসের চাপ দিয়ে ধরে রাখি লেফটে, মাউসের লেফটে চাপ দিয়ে ধরে রাখলে এখানে অনেকগুলো সাব টুল দেখতে পাচ্ছি। অর্থাৎ এরকম টুলস যেখানে আছে সেখানে হচ্ছে অনেকগুলো সাব টুল আছে।
যেমন এখানে দেখেন, এখানে টাইপ টুলের অনেকগুলো ভেরিয়েশন আছে, যেমন এখানে পেন টুলের অনেকগুলো ভেরিয়েশন আছে, আবার এখানে selection tool, group selection tool, দুইটা টুলস আছে। আবার এখানে কিন্তু কিছুই নেই, তার মানে এখানে একটাই টুলস। আবার এখানে কিছু টুলস আছে দেখেন, অর্থাৎ যেখানেই এরকম ছোট্ট একটা বাটন আছে দেখবেন সেখানে ওই টুলসের আন্ডারে অনেকগুলো সাব টুল আছে, এটা ধরে নেবেন। ওকে, তো এবার আমরা কিছু একটা বানাবো। আমরা যে আর্টবোর্ডটা নিলাম, এই যে সাদা এরিয়া দেখতে পাচ্ছি, এটাকে আর্টবোর্ড বলা হয়। এই যে আমি ছোট করলাম, বড় করতেছি, দেখেন এটা হচ্ছে কিবোর্ডের অল্টার বাটন চাপ দিয়ে মাউসের একটা বাটন আছে দেখবেন, মাউসের একটা, একটা চাকা আছে, চাকাটা ঘুরালে এরকম করে ছোট বড় হয়। এবং দেখেন এটা ডান পাশে চলে যাচ্ছে, ডান পাশে চলে যাচ্ছে, আমরা খুঁজে পাচ্ছি না। যদি এমনটা হয় সেক্ষেত্রে কন্ট্রোল প্রেস করে জিরো প্রেস করবেন, জিরো not O zero, সংখ্যা জিরো, তাহলে এরকম আবার চলে আসবে এবং অল্টার প্রেস করে একটা জুম আউট করতে পারবেন। অথবা কন্ট্রোল ধরে প্লাস দিলে বড় হবে, কন্ট্রোল ধরে মাইনাস দিলে ছোট হবে। মানে কন্ট্রোল বাটন ধরে কিবোর্ডের প্লাস বাটন চাপ দিবেন বারবার, বড় হবে, মাইনাস চাপ দিলে ছোট হবে। আমি এরকম করে প্রতিটা ক্লাসে কিছু শর্ট শর্টকাট বলবো যেগুলো আমাদের লাগবে। আমাদের সকল শর্টকাট লাগবে না, যেগুলো আমি বলবো যেগুলো কয়েকটা ক্লাসের ভিতরেই কাভার হয়ে যাবে, সেই শর্টকাটগুলো সবসময় লাগবে, সেগুলো মনে রাখলেই চলবে। অথবা আপনি যদি গুগলে সার্চ করেন যে ইলাস্ট্রেটর শর্টকাট, হাজার হাজার শর্টকাট পাবেন। শর্টকাট মুখস্থ করতে আপনার বছর পর বছর লাগবে, তাও সেই শর্টকাট আমাদের লাগবে না। আমাদের যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি বলবো, সেগুলো নোট করে রাখবেন, সেগুলো প্র্যাকটিস করবেন, তাহলেই মনে থাকবে। আবার অনেক সময় এই উপরের অপশনটা চলে যেতে পারে, যেমন এই দিক থেকে উইন্ডো থেকে এই যে কন্ট্রোলটা, কন্ট্রোল টিকটা উঠে যেতে পারে, এরকম থাকতে পারে। সেক্ষেত্রে উইন্ডো থেকে কন্ট্রোলে ক্লিক করে দিলে চলে আসবে। আবার অনেক সময় এমন হতে পারে, দেখেন এমন টুলসগুলো নাই, বা উইন্ডো থেকে কন্ট্রোলে ক্লিক করে টুলসে ক্লিক করে টুলস ডিফল্টটা চলে আসতেছে, বাট অনেক সময় নাও আসতে পারে। সেক্ষেত্রে ট্যাব, কিবোর্ডের ট্যাব বাটন আছে, ট্যাব, সেটা চাপ দিলে চলে আসবে। ওকে, এবার আমরা কিছু একটা বানাবো। ধরেন এদিক থেকে রেক্টেঙ্গেল শেপটা নিয়ে এরকম একটা রেক্টেঙ্গেল নিলাম, কোনো কালার নাই। সো এইখান থেকে আমরা কালার দিতে পারবো। এখানে কালার অপশন আছে একটা, এখান থেকে কালার দিতে পারি, অথবা এইখানেও নিচের দিকে দেখেন কালার আছে, দুইটা কালার। দুইটা কালার কি, এখানে কিন্তু দুইটা দেখেন, একটা হচ্ছে অরেঞ্জ আমরা যেটা সিলেক্ট করলাম, বা আমি যদি ইয়েলো সিলেক্ট করি, বা আমি যদি গ্রিন সিলেক্ট করি গ্রিন হবে, আবার একটা কালো আছে, ঠিক এখানেও কিন্তু গ্রিন এবং কালো দুইটাই আছে। সো একটা হচ্ছে ফিল কালার, একটা হচ্ছে স্ট্রোক কালার। এটা আমাদের ভালো করে বুঝতে হবে এবং এটা খুবই জরুরি। ফিল কালার হচ্ছে ভিতরের কালারটা, স্ট্রোক কালার হচ্ছে বাইরের কালারটা। এখন অনেকে বলবেন বাইরের কালার এখানে আছে, আমরা বুঝতে পারছি না। এই যে বাইরের ভ্যালু ওয়ান দেওয়া, আমরা এখান থেকে ওয়ানের জায়গায় যদি টোয়েন্টি করে দিই, দেখেন বাইরের ভ্যালুটা কিন্তু বেড়ে গেছে। তার মানে এখন কিন্তু স্পষ্ট যে বাইরেরটা ব্ল্যাক কালার, যেটা আমরা এখান থেকে ক্লিক করে চেঞ্জ করতে পারবো।
আর ভিতরেরটা ফিল কালার। তো এই সিলেকশন টুল দেখেন, এই এটা হচ্ছে ডিরেক্ট সিলেকশন টুল আর এটা হচ্ছে সিলেকশন টুল, দুইটার মধ্যে পার্থক্য আছে। সিলেকশন টুল ক্লিক করে আমি ইজিলি মুভ করতে পারবো, আর ডিরেক্ট সিলেকশন টুল ক্লিক করে কিন্তু আমি মুভ করতে পারবো, ঠিক আছে, কিন্তু অনেক সময় ডিরেক্ট সিলেকশন টুল চাপ দিয়ে এখানে ক্লিক করে টান দেন, এরকম রাউন্ড হয়ে যাবে। এই যে রাউন্ড হয়ে গেল, এখন আমি আগের অবস্থায় যেতে চাই, তার মানে এটা ভুল হয়ে গেল না? এরকম ভুল আপনি করতে পারেন, স্বাভাবিক। সেক্ষেত্রে কন্ট্রোল জেড, কন্ট্রোল ধরে জেড প্রেস করবেন, তাহলে আগের অবস্থায় চলে যাবে। যদি বেশি যেতে চান, যেমন আমি এই যে অরেঞ্জ কালার, আমি কালার চেঞ্জ করছি, এইখানেও পিছন যেতে চাই, সেক্ষেত্রে আবারও control Z, control Z, control Z, control Z, এই দেখেন আগের অবস্থায় আসলাম। সো আমি যদি চাই যে না বাইরের বর্ডার কালারটা আমার লাগবে না, তাহলে আমি এটাকে সিলেক্ট করে, অনেকে কি করে সিলেক্ট না করে বাইরে ক্লিক করে এরকম, এখন কিন্তু সিলেক্টেড নাই। এখন যদি আমি এখানে হাজারবার কালার চেঞ্জ করি, কালার কিন্তু চেঞ্জ হবে না। এটাকে সিলেক্ট করতে হবে প্রথমে, তারপরে আমি যে কালার দেব সেটা চেঞ্জ হবে। কিন্তু আমি চাচ্ছি বাইরে কোনো কালার থাকবে না, শুধু ফিল কালারটাই থাকবে। সেক্ষেত্রে এইখানে দেখেন কর্নারে একটা, আমি কিন্তু কোথায় ক্লিক করছি, স্ট্রোক, এটা স্ট্রোক, এটা ফিল। সেই স্ট্রোকের বক্সে ক্লিক করার পর ও বাম পাশে একটা নান অপশন আছে, এখানে ক্লিক করে দিলেই কালারটা ভ্যানিশ হয়ে যাবে। তারপরে এই সিলেকশন টুল ক্লিক করে এই দিক থেকে দেখেন মাউসটাকে চাপাইতে পারবো, বাড়াইতে পারবো, উপরের দিকে বাড়াইতে পারবো, কমাইতে পারবো। এরকম জাস্ট মাউস চাপ দিয়ে, মাউসের লেফটে চাপ দিয়ে এরকম করে উপরের দিকে টানবেন, নিচের দিকে টানবেন, বড় হবে, বা ডান দিকে টানবেন, বাম দিকে টানবেন, ছোট বড় হবে। সো আমি এরকম একটা শেপ চাচ্ছি, ধরেন আমি একটা পতাকার মতো করে বানাবো, এরকম রাখলাম। একটা বৃত্ত লাগবে, সো বৃত্ত কোথায় পাবো, এইখানে ইলিপস টুল, মাউসের চাপ দিয়ে ধরে রাখলে ইলিপস টুলটা পাচ্ছি, এটাই বৃত্ত। সো ইলিপস টুলটা যদি আপনি জাস্ট নর্মালি নেওয়ার পর এরকম করে টান দেন বা মাউসের লেফটে ক্লিক করেন, দেখেন মাউসের লেফটে ক্লিক করার একটা ব্যাপার আছে, অনেক সময় অনেকে শেপ নিতে পারে না, জাস্ট কি করে শেপটা নেওয়ার পরে মাউসের লেফটে এটা ক্লিক করে, তাহলে এরকম আসে। অনেকে বলবে আমারটা আসে না কেন, বা এই যে এরকম গোল হয় না কেন, এরকম হচ্ছে কেন। সিলেকশন টুল ক্লিক করে এগুলো ডিলিট করে দিই, সিলেকশন টুল ক্লিক করে এগুলো সিলেক্ট করে এভাবে টান দিই, এই দেখেন এইভাবে বাইরের দিকে টান দিচ্ছি, সবগুলো না, সবগুলো টান দিলে কিন্তু এই দেখেন এটা ভুল হয়ে গেছে, যে এইটা এটা বাইরে নিয়ে আসছি। তাহলে এখানে এই বাটনটা ক্লিক করে মাউসের চাপ দিয়ে ধরে আস্তে করে বাম পাশে নিয়ে যাবেন, এটা অ্যাড হয়ে যাবে। এখন যেটা বলছিলাম যে এরকম করে সব সিলেক্ট করলে উপরের শেপটাও কিন্তু সিলেক্ট হয়ে যাবে, বাট আমি চাচ্ছি এইগুলো সিলেক্ট করে কিবোর্ড থেকে ডিলিট দিব, ডিলিট হয়ে যাবে, ডিলিট হয়ে যাবে। শুধু এটা চাচ্ছি। এবার বৃত্ত নিব। সো বৃত্ত নেওয়ার সঠিক প্রসেস হচ্ছে ইলিপস টুলটা নেওয়ার পর কিবোর্ড থেকে শিফট অল্টার বাটনে চাপ দিয়ে ধরে রাখবো, তারপরে মাউসের লেফট ক্লিক দিয়ে টান দিব। এবার কিন্তু আমাদের মাউসের লেফট ক্লিক চাপ দেওয়া আছে, আবার শিফট অল্টার বাটনে চাপ দেওয়া আছে, দুইটা জায়গায় কিন্তু আমরা চাপ দিয়ে রাখছি। তাহলে কোনটা আগে ছাড়বো কোনটা পরে ছাড়বো? প্রথমে মাউসটা ছাড়বো, তারপরে কিবোর্ডের বাটনগুলো ছাড়বো, তাহলে সার্কেল থাকবে। আর যদি আমি ভুল করি, মানে প্রথমে আমি কিবোর্ড ছাড়ি তারপরে মাউস ছাড়ি, তাহলে এরকম সাইজটা নষ্ট হয়ে যাবে। Okay, selection tool control Z. তাহলে এই বৃত্তটাকে আমরা লাল কালার করে দিলাম এবং এটাকে উপরে নিয়ে আসি, শিফট অল্টার চেপে, দেখেন শিফট অল্টার চেপে এই কর্নার ধরে ছোট বা বড় করতে পারবো। তাহলে আগে কি ছাড়বো? আগে মাউস ছাড়বো, যখন আমাদের কাঙ্ক্ষিত শেপটা চলে আসবে মাউস ছাড়বো, তারপরে শিফট অল্টার বাটন ছাড়বো। এটা এখানে রাখবো, এখান থেকে এটাকে অ্যালাইনমেন্ট করা যায়। সো অ্যালাইনমেন্টটা নিয়ে আমরা একটা আলাদা আলোচনা করব। আমি জাস্ট এখানে মাঝখানে রাখলাম। এবার আরেকটা রেক্ট্যাঙ্গেল শেপ নিয়ে এদিক থেকে একটা শেপ টেনে দিচ্ছি। এবার এখানে দেখেন সিলেকশন টুল, এবার তিনটা শেপ মিলে একটা একটা আইকন তৈরি হয়েছে, পতাকার আইকন, বাংলাদেশের ফ্ল্যাগ। একটা হচ্ছে রেক্ট্যাঙ্গেল, এটা রেক্ট্যাঙ্গেল, একটা বৃত্ত। তাহলে তিনটা কিন্তু আলাদা শেপ, একটা টান দিলে আরেকটা কিন্তু থেকে যাচ্ছে। Control Z. আমি তিনটাকে এক করে ফেলবো, সেক্ষেত্রে আমাদেরকে গ্রুপ করতে হবে। সেক্ষেত্রে এই সিলেকশন টুল ক্লিক করে এবার টান দিতে হবে, সবগুলো সিলেক্ট হয়ে গেল। এবার শর্টকাট কি কন্ট্রোল জি, গ্রুপের জি, অথবা রাইট ক্লিক করে গ্রুপ, যে কোনো একটা করলেই হবে গ্রুপ। এবার কিন্তু একটা টান দিবেন সবগুলো আসবে। শিফট অল্টার চেপে কর্নার ধরে ছোট করেন, সব সমানভাবে ছোট হবে, এই যে বড় হবে সমানভাবে বড় হবে। তো এবার এই পতাকাটাকে সিলেক্ট করে আমরা একটা ইফেক্ট দেওয়ার চেষ্টা করি। পতাকা উড়লে যেরকম একটা ফিল পাওয়া যায়, বাতাসে উড়লে এরকম একটা ফিল আমি চাচ্ছি। সেক্ষেত্রে আমরা উপর থেকে ইফেক্ট থেকে র্যাপ এবং এখান থেকে ফ্ল্যাগ, এটা দেওয়ার পর আমরা প্রিভিউটা অন করব। দেখেন কেমন যেন হয়ে গেছে, অসুবিধা নেই। এই ব্যান্ডের পরিমাণটা আমরা একটু কমাবো, এই যে এই দেখেন এটা দেওয়ার পরে কিন্তু আমাদের একটা ভালো আউটপুট চলে আসছে। এবং এই হরিজন্টাল ভ্যালু কমাতে পারবো, বাড়াতে পারবো, অর্থাৎ আপনি যেরকম চাচ্ছেন ঠিক সেভাবে রাখতে পারবেন। ওকে প্রেস করে দেন, এবার কিন্তু সে পতাকাটা এভাবে এভাবে থাকবে। এবার এটাকে চাইলে শিফট হলে যাবে ছোট করতে পারেন, এবং এখানে রেখে অল্টার প্রেস করে আরেকটা কপি করা যায়, অল্টার প্রেস করে আরেকটা কপি করা যাচ্ছে। যে আমি কিন্তু শর্টকাট অনেকগুলো আলোচনা করে ফেললাম। অল্টার প্রেস করে টান দিলে কপি হচ্ছে, অল্টার প্রেস করে টান দিলে কপি হচ্ছে, অল্টার প্রেস করে টান দিলে কপি হচ্ছে। তাহলে এখানে কিন্তু আমাদের অনেকগুলো পতাকা হয়ে গেল। আচ্ছা, আমরা আজকে এতটুকুই রাখলাম এবং এইগুলো প্র্যাকটিস করবেন আপনারা।
তারপরে আমরা পরবর্তীতে আলোচনা করব পরবর্তী লেসনগুলোতে স্টেপ বাই স্টেপ। এবং আপনারা কেমন চাচ্ছেন, বেশি বড় লেসন চাচ্ছেন নাকি এরকম দশ এগারো মিনিটের মধ্যেই চাচ্ছেন, আপনাদের মতামতগুলো জানাবেন। কারণ এইটা ফ্রি কোর্স, এখন ফ্রি কোর্সে আপনাদের মতামত যদি না পাই সেক্ষেত্রে কিন্তু আমার আগ্রহ থাকবে না, আমি যে প্রতিদিন একটা করে ভিডিও দিব সেই আগ্রহটা কিন্তু থাকবে না। সো আপনারা মতামত দিলে, আপনারা ভালো লাগলে মন্দ লাগলে সেই বিষয়গুলো যখন শেয়ার করবেন তখন আমি ইন্সপায়ার হব বা আমি সেরকম আপনাদের মতো করে চিন্তা করব এবং সেই অনুযায়ী ভিডিওগুলো বানাবো। এবং ভিডিওগুলো শেয়ার করবেন অন্যদের সাথে, সবাইকে শেখার সুযোগ করে দেন, যেহেতু এরকম একটা সুযোগ পেয়েছেন সবাই শিখুক। আপনার নিজের টাইমলাইনে শেয়ার করে রাখেন, পরবর্তীতে ভিডিওটা খুঁজে পাবেন। সো ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।